বন্ধুরা, চলে এসেছি আমি ভিডিও বানাতে। তো যে গাড়িটির জন্য ভিডিও বানাতে এসেছি, একদম পুরো একদম নিউ মডেল লেডিস সাইকেল, খুবই সুন্দর করেছে স্ট্যান্ডার্ড ব্রেকের গাড়ি। তো বন্ধুরা, সবার আগে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন বন্ধুরা। সাবস্ক্রাইব করতে, লাইক করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, সেই গাড়িটি আপনারা দেখে নিন, দেখে নেওয়া যাক গাড়িটি, আপনারা সবাই সঙ্গে থাকুন। ফাইনালি চলে এসেছি আমি। দেখুন মিস্ত্রি গাড়িটি ফিটিং করছে। তো গাড়িটি আপনাদেরকে দেখাবো কোন ব্র্যান্ডেড গাড়ি বা কি কোম্পানি কি কোয়ালিটি করেছে গাড়িটি, আপনার গাড়িটির মধ্যে সব আমরা আমরা বলে দেবো আপনাদেরকে। তো চলো বন্ধুরা, গাড়িটা দেখে নেওয়া যাক। মিস্ত্রিকে কিছু প্রশ্ন করব গাড়িটির বৃত্তান্ত কীরকমই বা কিরম কোয়ালিটি ভালো। তো গাইস দেখেছেন সিটটা লাগানো হয়ে গেছে, সিটটা লাগাচ্ছে। তো বন্ধুরা, গাড়িটা ফার্স্টে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো গাড়িটি কিরম করেছে লুকটা। গাড়িটি দেখতে পাচ্ছেন। মিস্ত্রিদের একটু চাকাটা ঘোরান দেখি, চাকাটা কিরম ঘুরছে আপনাদেরকে দেখাবো। দেখেছেন রিং পুরো একদম পুরো একেবারে সুতোর মতন টাল ভাঙা রিম, র্যালসন টায়ার টিউবে গাড়িটি কমপ্লিট করা হয়েছে। তো মিস্ত্রিদের সামনের চাকাটা একটু ঘুরিয়ে দিন। দেখতে পাচ্ছেন পুরো খুবই ইজি ঘুরছে। তো বন্ধুরা, দাদা এই গাড়িটা কিরকমই ফিটিং? ফিটিং ভালো? গাড়িটা ফিটিং কিরকমই? ফিটিং ভালো?
হ্যাঁ।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর ফিটিং। তো বন্ধুরা, এটা ব্র্যান্ডেড হচ্ছে প্রিন্স কোম্পানি লেডিস গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তো যদি পছন্দ হয়ে থাকে, তো বন্ধুরা তো একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। তো এই গাড়িটি আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো গাইস একটা কমেন্ট করে দেবেন।